আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যে বিদেশি যে সমস্ত রাজনীতিবিদরা থাকেন তারা দেশের জন্য কিছু করেন, আমাদের রাজনীতিবিদরা তারা নিজের জন্য কিছু করেন, এই বিষয়টা নিয়ে। আপনারা সবাই জানেন, বোঝেন, আমি না বললেও আপনারা অবশ্যই জানেন বা বোঝেন, আপনাদের নিজেরও নিজেদেরও এই জ্ঞান আছে যে আমাদের দেশের রাজনীতিবিদরা বা যারা অসচ্ছল ওই সমস্ত ফ্যামিলিগুলোই মূলত রাজনীতিতে আসে, রাজনীতিতে এসে তারা কারি কারি টাকা কামানোর ধান্দা থাকে। সেক্ষেত্রে আপনি, আমি, আমরা এই ক্ষেত্রে কেউ এর লোভের ঊর্ধ্বে নয়। এখন এই যে রাজনীতিবিদরা এটা করে, এটা করার কারণ আমাদের দেশের রাজনীতিবিদদের এই যে টাকার প্রতি যোগ থাকার কারণ আমাদের দেশের উচ্চবিত্ত বা হায়ার ফেম মানে যে ধনী ফ্যামিলির লোকগুলো রাজনীতিতে কম আসে। আমাদের যারা রাজনীতিতে আসে তারা আসে গরিব অথবা মিডল ক্লাস ফ্যামিলি থেকে। এখন এই গরিব অথবা মিডল ক্লাস ফ্যামিলিগুলা অর্থের প্রতি, টাকার প্রতি লোভ লালসা থাকে, এটা প্রমাণিত। এখন এই টাকার প্রতি লোভ লালসা থাকার কারণে তারা যখন রাজনীতিতে আসলে, যখন চতুর্পাশে তাদের টাকা দেখে, ঘুষ দেখে, মানে অর্থের লোভ তারা তখন সামলাইতে পারে না। তখন তারা এই অর্থের পিছে ছুটে নিজেদের যে ক্যারেক্টার ওটা ধ্বংস করে ফেলে, নষ্ট করে ফেলে। আবার অনেকের একটা লক্ষ্য বা উদ্দেশ্য থাকে যে রাজনীতিতে এসে সে কারি কারি টাকা কামাবে, এটা তার একটা উদ্দেশ্য থাকে। এখন বিদেশিরা কিন্তু এরকম না, তাদের যে নৈতিক জ্ঞান, নৈতিক মূল্যবোধ এটা তারা বজায় রাখে। তারা এটা বজায় রেখে তাদের যেই জনগণের সেবা করা বা জনগণের জনগণের উদ্দেশ্যে নিজেদেরকে নিয়োজিত করে রাখা, এটা তারা করে। তারা দুর্নীতি যেন একদম করে না বিষয়টা কিন্তু এরকম না। তবে তারা আমাদের দেশে যত বড় বড় পরিমাণে দুর্নীতি হয়, দেশপ্রেম বলতে আমাদের দেশের রাজনীতিবিদদের ভিতরে কমই দেখা যায়, কিন্তু বিদেশিদের ভিতরে এরকম না। হয়তো হালকা পাতলা কোনো অভিযোগ তাদের বিরুদ্ধে থাকতে পারে, কিন্তু তাদের সেই অভিযোগগুলো কিন্তু মিডিয়াতে আসে না বা আপনি আমি আমরা ততটা জানতে পারি না। এখন আপনি হয়তো বলবেন যে ভাই আমরা তো ওই দেশে থাকি না, তাই আমরা তাদেরটা জানি না। আসলে আমি আপনাকে বলি ভাই, তারাও তাদের দেশে যারা আছে তাদের কাছেও আপনি যদি আলোচনা করে দেখবেন যে আসলে তাদের দেশে দুর্নীতির পরিমাণ কম। আর আমাদের দেশের যেই দুর্নীতি বা যে স্বজনপ্রীতি বা যেই ঘুষ গ্রহণের প্রথা, এটি আসলে আদিম মানে আমাদের রক্তের সাথে মিশানো। এটা আমাদের পূর্বপুরুষদের যেই সিলসিলা একটা কথা বলে যে পূর্বপুরুষরা করে গেছে, আমি না করলে কেমন দেখা যায়। এখন আমাদের দেশের রাজনীতিবিদদের অবস্থা হয়েছে এরকম।
আমাদের দেশের রাজনীতিবিদদের আসলে যে চরিত্রের বা এই চরিত্র আসলে তাদের খুবই অর্থের প্রতি লোভ থাকে। এই চরিত্র তারা আসলে পাল্টাইতে পারে না। কেননা আমরা মানুষ হিসাবে বা আমরা আমরা সারা মানে যারা জনগণ আছি আমাদেরও সমস্যা আছে। কেননা আমরা যখন ঘুষ নিয়ে বা টাকার ব্যাগ নিয়ে তাদের সামনে দাঁড়িয়ে থাকি তখন তো তারা অবশ্যই ওই ঘুষ গ্রহণ করবে বা ওই সুযোগ সুবিধা গ্রহণ করবে। এখন আমরা একটা কথা জানি যে গিভ অ্যান্ড টেক, যে কিছু দিলে কিছু পাবে এরকম। কারণ আমরা ঘুষ দিই, ঘুষ দিয়ে সেখান থেকে কিছু নিতে চাই, রাজনীতিবিদরা ওই সুযোগ দিয়া আবার তারা ঘুষ বা অর্থ গ্রহণ করে, তাই গিভ অ্যান্ড টেক হয়ে যাচ্ছে। সুতরাং এটা আমাদের আসলে যে বাঙালিদের যে রক্তের সাথে আসলে দুর্নীতি মিশে গেছে, এখান থেকে উত্তরণ হইতে অনেক সময় লাগবে। নতুন যে এনসিপি আছে তাদের দ্বারা মানুষ চাইছিল যে তারা ভালো কিছু করবে, এগুলা থেকে তারা উত্তর উত্তরণ ঘটাবে, কিন্তু আমরা দেখছি তারা নিজেরাই দুর্নীতি বা ঘুষ গ্রহণ বা স্বজনপ্রীতি সব কিছুতে তারা নিজেরাই জর্জরিত। সুতরাং তাদের দ্বারাও এই আশা করা বোকামি। তাই ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।